এদের কাছে গর্বের বিষয়, ম- পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা আসছেন, এটা আমাদের শতবর্ষ উদযাপন কমিটির কাছে খুব গর্বের বিষয়।
ওনার কাছে কি দাবি থাকবে আপনার?
ওনার কাছে দাবি আমাদের বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নের জন্য। আপনারা দেখেছেন যে ওই পাশটা ছাদ দিতে পারিনি, ওরা যদি উনি রেকমেন্ডেড করে তাহলে খুব ভালো হয়, এটুকুই দাবি আমাদের।
আর জনপ্রতিনিধি বিধায়ক স্যার আজকে কিন্তু আশ্বাস দিয়েছে, আপনারা এরপরে কিভাবে যোগাযোগ করবেন যাতে বাস্তবায়িত হয়?
হ্যাঁ, আশ্বাস দিন। না, উনি যেভাবে প্রক্রিয়াগতভাবে বলেছেন, মাইকে বলেছেন, সবাই শুনেছেন যে প্ল্যান এস্টিমেট করে ওনার কোটা থেকে দেওয়া সম্ভব হয় কিনা উনি চেষ্টা করবেন, এবং বিরোধী দলনেতার কাছেও আমাদের একই রকম দাবি থাকবে।
আপনার নাম দেখবেন?
আমার নাম অ- অলোক বরণ বেরা, সহশিক্ষক, মির্জানগর প্রাথমিক বিদ্যালয়।
মোটামুটি গ্রামবাসী সবাই উম, সাড়া দিয়েছেন। তবে আমি একটাই কথা বলবো, আজকে দীর্ঘ আক্রান্ত পরিশ্রম করে যারা এই স্কুলটাকে প্রতিষ্ঠা করেছিল তাদেরকে সবাই আমাদের মধ্যে নেই, আজকে কেউ নেই। তাদেরকে স্বর্গে থাকুক, যেখানে থাকুক, সবাইকে মানে আত্মার শান্তি কামনা করি। তবে স্কুলটা যাতে উন্নয়ন হয় তার জন্য আমি সরকারকে বা কিংবা যারা গুণীজন ব্যক্তিজন আসবেন তাদেরকে বলবো যেন স্কুলটার উন্নয়ন আরেকটু ভালো করে হয়।
আপনার নাম?
নারায়ণচন্দ্র ভৌমিক, আমার পাশেই বাড়ি, বাড়ি মির্জানগর। আমি একজন প্রাইমারি সহশিক্ষক।